কিরে, সেহরির সময় পার হয়ে গেল, উঠবি না নাকি? সময় কল শেষ হয়ে গেল।
ও আল্লাহ, কয়টা যে বাজলো? কয়টা বাজে গো? আর কয় মিনিট বাকি আছে?
তুই এখনো বয়ে থাক, আর মাত্র 5 মিনিট আছে, তাড়াতাড়ি আয়, নইলে কিন্তু রোজা থাকতে পারবি না।
কি কও, আর মাত্র 5 মিনিট আছে? দাঁড়াও, আমি তাড়াতাড়ি যাইতেছি।
তাড়াতাড়ি করে খেয়ে নি, আর মাত্র 2 মিনিট আছে।
আচ্ছা ঠিক আছে, খাইতেছি।
তুই খেয়ে তাড়াতাড়ি মসজিদে আয়, আমি গেলাম।
আচ্ছা যাও, আমি যাব। নামাজ পড়ে তো আসলাম, এখন কি ঘুমাবো নাকি? না, এখন আর ঘুমিয়ে কোনো লাভ নাই। এক কাজ করি, ফেসবুকে একটা সুন্দর দেখে পোস্ট করি। আজকে প্রথম রোজা, সেহরি খাইলাম, কে কে রোজা রাখছেন একটু কমেন্টে বললেন। যাই, পোস্টটা করলাম, এখন দেখি কেউ কমেন্ট করে কিনা। আর এই যে একটা কমেন্ট এসে পড়ছে, আমার বন্ধু সমান কমেন্ট করেছে, আমিও রোজা রইছি বন্ধু। কি ব্যাপার, সল্টেসও দেখি কমেন্ট করছে, বন্ধু আমিও রোজা রইছি, আজকে সবাই মিলে একসাথে ইফতার করব। 3 রাস্তার মোড়ে চায়ের দোকানের সামনে তোরা সবাই আসিস। না, প্রায় 8টা বেজে গেছে, একটু বাইরে থেকে ঘুরে আসি। এভাবে আর কতক্ষণ বসে থাকবো? তাড়াতাড়ি যাই দেখি সল্টেসের বাড়িতে ও কি করতেছে। আজকে যে রোদের অবস্থা, টিকাই তো মুশকিল হয়ে যাবে। সল্টেসের বাড়ি তো অনেক দূরে। এক কাজ করি, একটা গান করতে করতে যাই। গান গাওয়া হবে নি, রাস্তাও শেষ হবে নি। এই যাক, আমি তো রোজা আছি, গান গাওয়া যাবে না, একটা গজল কই।